বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি এখন রয়েছি হাওড়া রেল স্টেশনে, আর এখন বাজে রাত আটটা দশ মিনিট। আর আজকে আমি ট্রেন জার্নি করবো বন্ধুরা local train এ, হাওড়া কাটোয়া লোকালে, যেটা একদিন রাত আটটা তিরিশ মিনিটে ছাড়ে। আর একশো তেতাল্লিশ কিলোমিটার রাস্তা কভার করার পর রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গিয়ে পৌঁছায় কাটোয়াতে। আর এই ট্রেনটার সময় লাগবে হাওড়া থেকে কাটোয়া পর্যন্ত যেতে তিন ঘন্টা পনেরো মিনিট। আর এটি লাস্ট কাটোয়া লোকাল, মানে এরপরে আর কোনো ট্রেন নেই। কাল সকাল পাঁচটা তিরিশ মিনিটে আছে তারপরে ফার্স্ট হাওড়া থেকে কাটোয়া যাওয়ার ট্রেন, তার মাঝখানে আর কোনো ট্রেন নেই। এক্সপ্রেস ট্রেন আছে দু একটা, কিন্তু সেটা সব জায়গায় দাঁড়াবে না ব্যান্ডেলের পরে। তো চলুন বন্ধুরা, ট্রেন এখান থেকে ছাড়বে আটটা তিরিশ মিনিটে। তো ট্রেন আসুক বন্ধুরা, ট্রেন আসার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো এই হলো বন্ধুরা হাওড়া কাটোয়া লোকাল, দাঁড়িয়ে আছে হাওড়ার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আর অ্যাপে দেখাচ্ছে তিন নম্বরে। এই দেখুন, এই দেখুন ট্রেন আস্তে আস্তে ফুল হয়ে গেছে ট্রেন সিট। তো উঠে পড়েছি বন্ধুরা ট্রেনের মধ্যে, পাঁচ মিনিটও হয়নি ট্রেনটা প্ল্যাটফর্মে লাগিয়েছে, তার মধ্যে ট্রেন পুরো ফুল হয়ে গেছে। দেখুন ভিতরে, তো বাইরে কত লোক, ঝড়ের মতো লোক যাচ্ছে, ঝড়ের মতো। বাপরে বাপ, লোক তো আসতেই আছে, আসতেই আছে। ভিড় দেখুন খালি বন্ধুরা, খালি ভিড়টা দেখুন। মানে আটটা আঠাশ বাজে, আর মাত্র দু মিনিট বাকি। আর যারা আসছে সবাই পেছনের মধ্যেই উঠছে, সামনে আর কেউ যাচ্ছে না। দেখুন, ধরো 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 ধরো, আরে ভাই জায়গা নাই, আরে বাপরে বাপ, আরে আরে আরে,
তোমার আওয়াজ রেকর্ড হচ্ছে।
হ্যাঁ ইউটিউবে ইউটিউব আছে। তো চলুন বন্ধুরা, ভাট ট্রেন আমাদের ছেড়ে দিল রাইট টাইমে আটটা তিরিশ মিনিটে। আর একদম চেপে আছে একদম গেটের মধ্যে, মানে পিছনের কোচগুলো এত ভর্তি হয়ে গেছে। আর এই ট্রেনে প্রতিদিন ভিড় হয় না দাদা?
হুম।
প্রতিদিন ভিড় হয় বলছে এরকম। আমার কোনোদিন মানে এক্সপিরিয়েন্স নেই মানে local train এ এত রাত্রিবেলা, আজকেই প্রথম। মারাত্মক ভিড় ট্রেনের মধ্যে। চলুন, ভিতরে তো হাতেই যাচ্ছে না আমার, এত ভিড়। যে প্রথম স্টপ বন্ধুরা সেটা হচ্ছে লিলুয়া। এটা গ্যালোপিন না, প্রথমে ভেবেছিলাম গ্যালোপিন, তারপরে দেখলাম না যে না এটা সব জায়গায় দাঁড়াবে। এর আগেরটা ছিল গ্যালোপিন সাতটা পঁচিশ মিনিটে। আর ওর পাশে দাঁড়িয়ে আছে হাওড়া ব্যান্ডেল লোকাল।
और आगे भी देखेगा भाई, और नीचे आ जाएगा।
अब देखना, अब পোস্ট, এবার পোস্টে খেলা, এবার মোবাইল ভিতরে করে নাও।
হুম হুম
नहीं, दिल वाला तो इतना ही बात।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বেলুড়ে। আর বেলুড় হলো এই ট্রেনের দ্বিতীয় স্টপ। আর বেলুড় অবস্থিত হাওড়া জেলাতে। আর বেলুড়ে আছে রামকৃষ্ণ মিশন, তার হেডকোয়ার্টার। আর এখানে আছে বেলুড় মঠ, খুবই জনপ্রিয় একটি জায়গা হাওড়া জেলার বেলুড়। চলুন বন্ধুরা বালি চলে এসেছি, বালি। আর এই বালি পরে হাওড়া জেলাতে, আর এই বালি স্টেশনের পরেই হচ্ছে হুগলি জেলা। আরে দেখুন বালিতে কত ভিড়। ভাই উঠতে দাও, উঠতে দাও, উঠতে দাও, আমি ছিলাম যেখানে। ওঠ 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 ওঠ। ব্লগ ব্লগ এটা loco life বলে। তো বন্ধুরা মাত্র মানে দু চার সেকেন্ড দাঁড়ালো এখানে, বলতেই পারলাম না বালি সম্বন্ধে। আর এই বালির থেকে ভাগ হয়ে যাচ্ছে বন্ধুরা হাওড়া বর্ধমান মেন লাইন আর হাওড়া বর্ধমান কট লাইন। স্টেশনের অনেকটা আগের থেকে এটা এই বালি জংশন পয়েন্ট না। আর এরপরেই আমরা প্রবেশ করবো হুগলি জেলাতে। অন্ধকারের মধ্যে দাঁড়ালো ট্রেনটা একদম। তো বন্ধুরা চলে এসেছি হিন্দ মোটরে। আর এই হিন্দ মোটর অবস্থিত হুগলি জেলায়। আর এই হিন্দ মোটরে ছিল আমাদের ভারতের সব থেকে পুরনো গাড়ি তৈরির কারখানা হিন্দুস্তান মোটর। আর এখন তো ওই কারখানা ফারখানা সব গেছে, হিন্দ মোটরে এখন কি আছে আমি জানি না।
তো বন্ধুরা কোন্নগরে এসেছিলো আমাদের ট্রেন, আর কোন্নগর থেকে ওভারটেক করছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস হাওড়া ধানবাদ। যে খুব তাড়াতাড়ি এই ট্রেনটা এলএইচবিতে হবে আইসিএফ থেকে, সম্ভবত পঁচিশে মার্চ। তার আগে একটা লাস্ট আইসিএফ রান করে ফেলবো আমি। গণদেবতা এক্সপ্রেস। তো শেওড়াফুলিতে চলে আসলাম বন্ধুরা, শেওড়াফুলি। আর এই শেওড়াফুলি পরে ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে। আর এর যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা এস এইচ ই। আর এখানে প্ল্যাটফর্ম আছে টোটাল পাঁচটা। আর এটা জংশন পয়েন্টও, কারণ এখান থেকে লাইন আলাদা হবে, একটি লাইন চলে যাবে সোজা ব্যান্ডেলের দিকে, আরেকটা লাইন চলে যাবে আর আরেকটা লাইন চলে যাবে এখান থেকে তারকেশ্বরের দিকে। আর তারকেশ্বর মানে ভোলেনাথের জায়গা, বাবা ভোলেনাথ। আর এখানে শ্রাবণ মাস আর চৈত্র মাসে প্রচুর ভিড় হয়। আর এখান থেকে গঙ্গা জল নিয়ে যাওয়া হয় শেওড়াফুলি থেকে, পবিত্র গঙ্গা জল। আর শেওড়াফুলি থেকে আর শেওড়াফুলিতে বন্ধুরা বসে সবজির আড়ত, মানে বিশাল নাম করা সবজির আড়ত শেওড়াফুলিতে। এই স্টেশনের উপরেই, মানে স্টেশনের চত্বরেই, মানে এই দেখুন এখনো এখনই দেখা যাচ্ছে শেওড়াফুলির সবজির আড়ত, মানে নাম করা সবজির আড়ত শেওড়াফুলি। আর এখানে দু একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়, সব এক্সপ্রেস ট্রেন এখানে দাঁড়ায় না, স্কিপ মেরে দেয়। আর এই তো ভিতরের অবস্থা দেখুন, লাস্ট কাটোয়া লোকালের ভিতরের অবস্থা।
এই
ওকে, তো ট্রেন বন্ধুরা অনেকটাই খালি হয়ে গেছে চন্দননগরে। আর এই চন্দননগরের স্টেশন করে হলো বন্ধুরা সিজিআর, আর এটি আপনার হুগলি জেলায় অবস্থিত। তিন নম্বর প্ল্যাটফর্মে এসছে, আর চারটে প্ল্যাটফর্ম আছে এখানে টোটাল। চন্দননগরের বিখ্যাত বন্ধুরা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, মারাত্মক নাম করা, লাইটিং এ ফাইটিং এর সেরা একদম চন্দননগর। আর দেখুন চন্দননগরের পর ট্রেন কতটা খালি হয়ে গেছে। চলুন দেখা হচ্ছে বন্ধুরা সোজা ব্যান্ডেলে। এ চলো ব্যান্ডেল, ব্যান্ডেল জাংশন, যেটুকু খালি হয়েছিল এখানেই ফুল। হুম, তো বন্ধুরা ট্রেন এসেছিল ব্যান্ডেল জাংশনে, এক মিনিট দাঁড়ালো এখানে। আর ওই পাশে কি ভিড়, মানে নামতেই পারলাম না ট্রেন থেকে। আর এটা শুধুমাত্র হাওড়া লাস্ট কাটোয়া লোকাল নয়, এটা ব্যান্ডেল থেকেও লাস্ট, এরপরে আর ট্রেন নেই। আছে সেই আবার এগারোটা সাতচল্লিশ মিনিটে। আর ব্যান্ডেলের চার নম্বর প্ল্যাটফর্মে এসেছিলো আমাদের ট্রেন কাটোয়া লোকাল। আর এরপরে ট্রেন আমাদের দাঁড়াবে বাঁশবাড়িয়াতে। আর এখান থেকে একটি লাইন চলে যাবে বর্ধমানের দিকে। আর এই ট্রেনটি আসলো বন্ধুরা শিয়ালদার দিক থেকে, হয়তো নৈহাটি ব্যান্ডেল লোকাল, এটা নৈহাটির দিকে একটি লাইন যাচ্ছে। আর হাওড়ার দিকে তো থেকে আমরা আসলাম। এই হচ্ছে ব্যান্ডেল। আর ব্যান্ডেল একটি পৌরসভা অঞ্চল। আর এখানে ঘোরাফেরার জন্য আছে ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল ইমামবাড়া। এই ট্রেনটা বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে, এটা আবার চলে যাবে Naihati. Bandel, good night Bandel. বন্ধুরা ট্রেন আমাদের চলে এসছে জিরাটে। আর এই জিরাটের স্টেশন কোড হলো বন্ধুরা জে I T. আর এটি আপনার হুগলি জেলায় পড়ে। আমরা আর এটি পড়ে আপনার বলাগড় পঞ্চায়েতের আন্ডারে। আর এখানে কোনো রকম কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, এখানে মেন লাইন দিয়ে এক্সপ্রেস ট্রেন পাস হয়। এটা হচ্ছে মেন লাইন এক্সপ্রেস ট্রেনের। আর এখন সময় দেখুন দশটা সাত হয়ে গেছে। জিরাট, জিরাট থেকেও বেরিয়ে যাচ্ছি।
হুগলি নদীর তীরে অবস্থিত এই জিরাট ব্যান্ডেল কাটোয়া লাইনে পড়ে। চলুন বন্ধুরা, এরপরে দেখাচ্ছে অম্বিকা কালনাতে চলে আসলাম বন্ধুরা, অম্বিকা কালনা। প্ল্যাটফর্মে এত ধোঁয়া কেন? ধোঁয়া না কুয়াশা বোঝা যাচ্ছে না। সাড়ে দশটা বাজে, দশটা আঠাশ। কুয়াশা পড়ছে না? হ্যাঁ, একটু ধোয়া ধোয়া গন্ধ করছে। তো চলে এসেছি বন্ধুরা অম্বিকা কালনাতে। আর অম্বিকা কালনার station code A B K A, আর এটি আপনার পূর্ব বর্ধমান জেলায় পড়ে। আর অম্বিকা কালনার সরস্বতী পুজো খুব বিখ্যাত এখানকার। সরস্বতী পুজো কিছুদিন আগেই গেল, প্যান্ডেল করে এখানে মারাত্মক মারাত্মক। আর যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম এখানকার অনেকটা লম্বা, প্ল্যাটফর্ম এখানে অনেকটাই লম্বা বন্ধুরা। মানে ব্যান্ডেল কাটোয়া শাখায় নবদ্বীপের পরে এটাই সব থেকে বড় লম্বা প্ল্যাটফর্ম। আর এখান থেকে আপনারা গঙ্গা পার হয়ে চলে যেতে পারবেন শান্তিপুরে, নদিয়া জেলার শান্তিপুরের একটি বিখ্যাত শহর। আর এখানে প্ল্যাটফর্ম আছে চারখানা, তার মধ্যে দুখানা প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়। আর এটি পুরসভা অঞ্চল। আর এখানে এক্সপ্রেস ট্রেনের হল্ট আছে, হাটে বাজার এক্সপ্রেস, তিস্তা এক্সপ্রেস এবং কামরূপ এক্সপ্রেস, হাওড়া বালুরঘাট এক্সপ্রেসের স্টপ। আর কালনার পরে বন্ধুরা ট্রেনের এই অবস্থা, ট্রেন খালি হয়ে গেছে। নবদ্বীপ আসলে আরো খালি হয়ে যাবে, দেখে যাবেন। এটা একদম লাস্ট কোচ, ট্রেন পুরো খালি। ঠান্ডা হয়ে গেছে তো মনে হচ্ছে। চামচ দাও। না না না, দাও। রাতের local train এর খাবার বন্ধুরা, ঘুগনি।
কোনো লোকের বা কোনো মালিকের ওই ব্যবহার থাকলে ভালো, তখন না
এখন বাইশ পাই আবার
ওখানে নিত, হাফ নিত না।
না না না।
বন্ধুরা রাত্রি এখন দশটা চুয়ান্ন মিনিট, আর আমি চলে আসলাম Nabadwip Dham এ। আর ট্রেন আমাদের চলে গেল কাটোয়াতে। আর ট্রেন এখানে আসার সময় ছিল রাত দশটা সাতচল্লিশ মিনিটে, এখন বাজে দেখুন দশটা চুয়ান্ন, একটু লেট করে ফেলেছে ট্রেন। তো যাই হোক বন্ধুরা, এই নবদ্বীপে আমার বাড়ি, আর এখানে জন্ম হয়েছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর। আর এই যে স্টেশন কোড সেটা হলো বন্ধুরা এনডিএই। ওভারব্রিজ দিয়ে যাচ্ছি আমি, নাহলে অতটা ঘুরে যাই। স্টেশনে গাড়ি রাখা আছে আমার, ওখান থেকে গাড়ি নিয়ে তারপর বাড়ি যাবো। হচ্ছে নবদ্বীপের এক নম্বর প্ল্যাটফর্ম, ওটা দু নম্বর প্ল্যাটফর্ম, আর ওটা তিন নম্বর, তারপর হচ্ছে চার নম্বর। চার নম্বর প্ল্যাটফর্মে রাখা রয়েছে বন্ধুরা বালুরঘাট এক্সপ্রেস, নবদ্বীপ বালুরঘাট এক্সপ্রেস এখানে রাখা রয়েছে। আচ্ছা, এই ট্রেনে আমি ফুল জার্নি করেছি, এই ট্রেনে বালুরঘাট এক্সপ্রেসে ফুল জার্নি করেছি আমি, চাইলে দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। এই যে কুকুর শুয়ে রয়েছে দেখুন কত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এরপরে আসতে চলেছে আমার চ্যানেলে এক্সপ্রেস ট্রেনের ভিডিও, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। তো চলুন আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থাকবেন। দেখুন একটা লোক নেই, তাও এখানে খালি খালি কতগুলো পাখা চলছে দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পাখা চলছে, পাখাগুলো বন্ধ করছে না দেখুন, লোক নেই, পাখাগুলো খালি খালি চলছে।